আসসালামু আলাইকুম। আজ রবিবার 27শে শ্রাবণ 1431 বঙ্গাব্দ, 11ই আগস্ট 2024 খ্রিস্টাব্দ, 4 সফর 1446 হিজরি। আমি আছি মোহাম্মদ সানোয়ার হোসেন আপনাদের সাথে। আপনারা দেখছেন সংবাদপত্রের শিরোনাম। দৈনিক প্রথম আলো। প্রধান উপদেষ্টার হাতে 27 মন্ত্রণালয় ও বিভাগ। নির্বাচিত প্রতিনিধিদের কাছে দ্রুত ক্ষমতা হস্তান্তরই লক্ষ্য। আন্দোলনকারী শিক্ষার্থী প্রতিনিধি থাকবেন সব মন্ত্রণালয়ে। 3 দিন বন্ধ থাকার পর দেশে 361 থানায় কার্যক্রম শুরু। দৈনিক ইত্তেফাক। আন্দোলনের মুখে প্রধান বিচারপতির পদত্যাগ। পদত্যাগ করেছেন আপিল বিভাগের অন্য 5 বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ নতুন প্রধান বিচারপতি। আবু সাইদের জন্য যে নতুন বাংলাদেশ পেলাম সেটি গড়ার দায়িত্ব আমাদের। পীরগঞ্জে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল রংপুর পীরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন। জড়িতদের দ্রুত বিচারের সিদ্ধান্ত। মন্ত্রণালয়ে কর্মকর্তাদের সঙ্গে আইন উপদেষ্টার বৈঠক। শাহবাগে দ্বিতীয় দিনেও অবরোধ, সংখ্যালঘু নিপীড়ন। শিক্ষার্থীদের চাপে পদত্যাগ করলেন ঢাবি উপাচার্য। বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি আত্মগোপনে, পদত্যাগ করছেন অনেকেই। 84 ভাগ থানার কার্যক্রম শুরু। দৈনিক মানবজমিন। শান্ত হয়ে আসছে দেশ, গুজব স্থবিরতার নেপথ্যে কারা? দৈনিক জনকণ্ঠ। বিজয় যেন ব্যর্থ না হয়, রংপুরে আবু সাইদের বাড়িতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান বিচারপতি হলেন সৈয়দ রেফাত আহমেদ। পদত্যাগ করলেন আরও 5 বিচারপতি। শুধু বাংলাদেশ না, তোমরা সারা দুনিয়া পাল্টে ফেলতে পারবে, Dr Yunus. গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করে আগুন, আহত 15। দৈনিক ইনকিলাব। পুলিশ কি দরকার? ছাত্র জনতা আইনজীবীদের প্রতিরোধ, ভারতের ইন্ধনে জুডিশিয়াল কুর চেষ্টা। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের 6 বিচারপতির পদত্যাগ। নিখোঁজ গুমের শিকার ব্যক্তিদের সন্ধান দাবিতে মানববন্ধন। আমি অ্যাকশন নেওয়া শুরু করলে আপনারা পাশে থাকবেন, রংপুরে ডক্টর মোহাম্মদ ইউনূস। মোদির মদদে সংখ্যালঘু নির্যাতন, ফানুস উড়ছে। বাংলাদেশ নিয়ে দেশ বিদেশ গণমাধ্যমে বিভ্রান্তিকর খবর ছড়ানো হচ্ছে, মির্জা ফখরুল। প্রধান বিচারপতি হলেন সৈয়দ রেফাত আহমেদ। দৈনিক যায় যায় দিন। আবু সাইদ এখন ঘরে ঘরে, Dr Yunus. সৈয়দ রেফাত আহমেদ নতুন প্রধান বিচারপতি, ওবায়দুল হাসানের বিদায়। ডক্টর ইউনূসকে স্বাগত জানালেন রিংকেন। ছাত্র সমন্বয়কদের নিয়ে থানায় থানায় নাগরিক নিরাপত্তা কমিটি গঠনের নির্দেশনা। 3 দিনের মধ্যে ছাত্রদের মামলা প্রত্যাহার সহ 5 সিদ্ধান্ত। বিএনপিতে সর্বোচ্চ সতর্কতা। ইন্ধনদাতা হিসেবে অভিযুক্ত সাংবাদিকদের তালিকা প্রকাশ।
আজকের কালবেলা, দেশ পরিচালনায় ভূমিকা রাখবেন শিক্ষার্থীরা। প্রশাসনের সর্বত্রই রদবদল আসছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস শনিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে প্রাণ হারানো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদের পীরগঞ্জের বাড়িতে গেলে আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। গণবিপ্লবের সরকার অন্য সরকারের মতো হবে না, কালবেলাকে সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা নেওয়া হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে, পুলিশ বাহিনীকে আশ্বস্ত করে কাজে আনতে হবে, অর্থনীতি ও বাণিজ্য সঠিকভাবে পরিচালনা করা, শিক্ষার সুষ্ঠু পরিবেশ দ্রুত ফিরিয়ে আনা, সব ক্ষেত্রে দুর্নীতি কমাতে হবে, সবার সঙ্গে কথা বলে সংস্কার পরিকল্পনা চূড়ান্ত করতে হবে। বিক্ষোভের মুখে প্রধান বিচারপতি সহ 6 বিচারপতির পদত্যাগ। নতুন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এই ছিল আমাদের প্রধান প্রধান সংবাদপত্রের সংবাদ শিরোনাম।